গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে বোট হয় এই পদ্ধতিটা ইসলামে নাই ইসলাম মূলত খেলা হতে বিশ্বাসী হুজুর এখন বল গণভোট কি ইসলামে কি গণবোট জায়েজ আছে এই উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলি আপনাকে শোনেন এটা হলো আমি মোল্লা আজিম একজন ব্যক্তি না আপনি একজন ব্যক্তি না একেবারে মনোযোগ দেয়া কথাটা মানবেন সেটা হলো আমি যখন মিম্বরে বসি তখন আমি সবার আমি কি যত মতের লোক আছে একেবারে হানাফি সাঁফি হাম্বলি মালিকি লাভ সবার লোক আমি আমি সবারই নাকি কিন্তু এর বাইরে আমার একটা মত আসেনি আমি ব্যক্তিগতভাবে হানাফি মাজাবের লোক কিন্তু আমি যখন ইনামতিতে দাঁড়াই আমি কি শুধু হানাফি মাজাবের লোকের ইমামতি করি না সবার ইমামতি করি লামাজাবির করি মালিকের করি সাফির করি হাম্বলি মাজাবেরও করি সেম সেম আমি যখন মিম্বরে বসি আমি তখন সব দলের লোক একেবারে যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে সবার লোক আমি কিন্তু আমি যখন এখান থেকে নামি তখন আমার ব্যক্তিগত একটা চয়েজ কোনো দলের থাকতে পারে নাকি না নিরপেক্ষ বলতে কিছু নেই আছে না নিরপেক্ষ বলতে কিছুই নেই নিরপেক্ষ হয় একমাত্র পাগল হেতে ল্যাংডয়ে ঘুরে তার কোনো ফক নেই কিন্তু যাদের কমন সেন্স আছে আকল আছে আপনি তারে নিরপেক্ষ পাবে না সে মনে মনে একটা না একটা সাপোর্ট কি এ কথা সত্য কত পার্সেন্ট সত্য হান্ড্রেড পার্সেন্ট সত্য আপনি যে বলে আমি কোনো রাজনীতি করি না তারও ভিতরে একটা রাজনৈতিক দল পছন্দের আছে আসেনি নি আছে জন্য মিম্বরে যখন আমরা বসি তখন আমরা কথা বলি সার্বজনীন সবার জন্য সবার জন্য তো এখানে গণভোট যেই পদ্ধতিতে যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয় এই পদ্ধতিটা ইসলামে নাই এ কথা আরেকবার বলছিলাম কিনা এই পদ্ধতি ইসলামে নাই কারণ এখানে একজন শিক্ষিত মার্জিত পিস বোর্ডের যেই দাম গাঞ্জা ঘুরের বোর্ডেরও কথা কি সত্য সত্য একজন রিক্সা চালায় তার বোর্ড রিক্সা চালানো খারাপ বুঝেই নেই আমার একজন সচিবের বোর্ড দুইটা কি এক অসুবিধা নাই যদি দুইটা ভালো হয় কিন্তু সমস্যাটা হলো একজন চোর আমি জানি হাতে চুরি করে আমি জানি হাতে গাঁজা খাই তার বোর্ডের যেই দাম একজন এই দাম এই পদ্ধতিতে ইসলামে ইসলাম মূলত খেলা হতে বিশ্বাসী এখন বলবেন মোল্লা ভাই তাহলে ভোট তো আমাদের দেশ এটাই তো মুশকিল ভোট আমরা দেই বাধ্য হয়ে বাংলাদেশের কোন আলেন নির্বাচন পদ্ধতি এই গণতান্ত্রিক পশ্চিমা পদ্ধতিকে কেউ বলে নাই যে এটা যায় এটা বলে নাই এটা বলছে কেউ কিন্তু যেহেতু আর কোনো অয়ে নাই আর কোনো অয়ে নাই রাস্তা নাই যাবেন কোন আচ্ছা আমি আরেকটু সহজ করে বলি এই দেবপুর বাজার থেকে যদি ক্যান্টনমেন্ট যাইতে হয় মেন রাস্তা একটা আসেনি কথা কন্যা আছে ওইটা দিয়েই যাই এটাই রাস্তা কিন্তু কোন কারণে ওই রাস্তা বন্ধ মাঝে মধ্যে এদিক দিয়ে গাড়ি ঢুকে না নেব তো এদিক দিয়ে যে ঢুকছে হেতে কি বিশ্ব রোড কইছে নাকি না বিপদে পড়ে গেছে বিপদে পড়ে গেছে যেহেতু ওই রোড কি বন্ধ যেহেতু আমার বাংলাদেশে খেলাফতের রাস্তাটা কি আছে বন্ধ আছে আর কোন নাই তো জাগা মতো তো যাইতে হবে যেহেতু যাইতে হবে সেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে কিন্তু এটারে কেউ জায়েজও বলে নাই এটা কর্তব্য ফরজও বলে নাই সন্ন্যত বলে নাই এগুলি হলো খোরা অজুহাত এখন আসেন গণভোট গণভোট ওই যে একীত পদ্ধতি একিত পদ্ধতি ইসলামে খলিফা নির্বাচন করবেন যারা ইসলাম মানে হজরত আবু বকর সিদ্দিক রবিআ আল্লাহ হজরত ওমরে ফারুক রবিআ আল্লাহ আনহু হজরতে ওসমান রবি আল্লাহ আনহু হজরতে আলী কার্লাহ বা রদি আল্লাহ আনহু তিনারা যে খেলাপথের দায়িত্ব নিছেন এটা কি গাঞ্জাখুর চোর মকখুরের মানে কি বলে কি বলে সমর্থন নিয়ে ওনারা খেলাপথের দায়িত্বে বসছে না নামাজি ভালো মানুষ মোমেন মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় বসছে মোমেন নামাজি হ হালাল যারা হালালকে হালাল বুঝে হারামকে হারাম মানে তাদের সমর্থন নিয়ে তারা কি খেলাফতে বসছেন কিন্তু আমার দেশে এটার আর কোনো সুযোগ নাই যেহেতু নাই সেহেতু আর কোনো উপায়ও কি আমাদের হাতে নেই আরেকটা হইল আমাদের দেশে এখন যার যার মতো করে তেতে ফতুয়া দেয় কারণ ফেসবুক শরীফ আছে না গুগল শরীফ আসে না ইউটিউব শরীফ আসে না তো ফেসবুক তো আপনার হাতে আপনি ঘরে বসে আছেন এখন আপনি কি লেখলেন না লেখলেন এই দায়িত্ব কি আমরা নিতে পারবো কিন্তু একটা কথা মনে রাখবেন সব কিছুর কর্মের হিসাব দিতে হবে কার কাছে এই যে ফেসবুকে একটা লাইক দেন না ওই যে নায়িকা দেখছেন নায়িকার চেহারা দিকে ঠুস করে মারি দিছেন না একটা শেয়ার দিছেন না হাসরের মাঠে এটার জন্য দরা খাইবেন আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ এটা বুঝে না যে এটা করলে যে হাসরের মাঠে দরা খাইবে হেতে ওই যে দেখছে একটা নায়িকার ছবি লাইক দিছে দেখছে একটা কি বলে টিকটকের ভিডিও জামাই বউয়ের ঝগড়া হেডেও লাইক শেয়ার দিয়ে দিছে তা আপনি আপনি যে শেয়ার দিছেন আপনার শেয়ারের দ্বারা খারাপ জিনিসটা সরাইছে নাকি সরাই নাই এটার জন্য আপনি গুণাগার হবেন নাকি হবেন না আবার এই লোকেই যখন কোনো আলেমের বক্তৃতা ঠেলাদা সরাই মানে নিজের এত ফন্ডিত মনে করে আপনি আপনার লাইফে একেবারে ঘরের ভিতরে বেডরুমে কি করেন না করেন এগুলোও রেকর্ড করে কে সবটি সবগুলোর জন্য এই যে আঙ্গুল দিয়ে দিতেছেন সবগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে সেজন্য অনুরোধ করি আসেন আমরা যেন মন্দ কাজকে সাপোর্ট না করি আরেকটা কথা বলি শেষ কথা আজকের রাজনীতি নিয়ে কখনো মারামারি গালাগালি লাফালাফি করবেন না কারণ রাজনীতিতে শেষ বলে কিচ্ছু নাই আজকে যারা বন্ধু কালকে তারা দোশমন হবে কালকে আজকে যারা দোশমন কালকে তারা বন্ধু হবে এটাই রাজনীতি এটাই কি আপনি দেখছেন না যেমন আমাদের বাংলাদেশে এখন দুইটা দল সবচেয়ে বড় এখন এই মুহূর্তে একটা হলো বিএনপি আর একটা জামাতে ইসলাম কিন্তু তাদের সম্পর্কটা পঁচিশ বছরের একথা সত্য কয় বছরের কিন্তু এখন এখন কি

তারা চলে যাবে একদিকে আর বাকি সবাই আবার কি এটাই তো সিস্টেম বাংলাদেশের লাভ নাই এগুলো কখনো করবেন না যার মনে যা চায় তারে যার মনে যা চায় যেই দল ইচ্ছা করুক আমি কি জোর করে তারে আমার দলে আনতে পারবো এরকম কোনো সিস্টেম আছে নাকি দরকারটা কি দরকারটা কি আমি কি আপনার পিড়িয়া নামাজ পড়ো আমার এত ঠেকা লাগছে কি আমার এটা ঠেকা নেই কিন্তু আপনার বিবেক আছে আপনার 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 বিবেক দিয়ে আপনি চলবেন আমার আমার আপনার কবর আপনার আমার কবর আমার আমি আমার আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো আপনি আপনার আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন এটা তো আপনার ব্যাপার আমার ব্যাপার এটা তো আরেকজনের ব্যাপার না রে ভাই পিডাইয়া মানুষ হাতায়াত করার কোন সিস্টেম বলছে লাস্তা আলাইহিম বি নবী হিম আমি দারোগা স্টাইলে মানুষকে পিড়ে পিড়ে মসজিদে আনবেন হেদায়াত করবেন রাসুল গো আমি আপনাকে এই জন্য দুনিয়াতে না আপনি দাওয়াত দিবেন আপনার দাওয়াত তার কল্যাণ না মানলে তার অকল্যাণ কথা কি পারছি আমাদের পরিবেশটা যেন আমরা সুন্দর রাখি রাজি আসেনি আমাদের এই জুমুরের এই পাড়ার দায়িত্ব আমাদের আমরা বাংলাদেশের দায়িত্ব নিয়ে ঘুরি না আমার এই পাড়ার মধ্যে যেন রাজনৈতিক দ্বন্দ্বের কারণে কোনো কিছু না হয় আমি আরেক দিনও বলছি আমাদের এই মসজিদ রাজনৈতিক নেতা আসবে ওনার সম্মান আছে ওয়েলকাম এটা যেই দলের হোক কিন্তু আমরা দাওয়াত আনবো না দিয়ে আমাদের মাহফিলও মাদ্রাসার ব্যাপারেও আমি আমার আমি যতদিন আছি কোন রাজনৈতিক দলের নেতা এখানে সভাপতি সেক্রেটারি বা প্রধান অতিথি হইতে পারবে না সবার জন্য আমাদের মাহফিলের দরজা খোলা আপনি আসেন আপনাকে ওয়েলকাম আপনাকে খাওয়াই দেব কিন্তু পোস্টারে নাম দিয়া ওয়েলকাম জানাই আইনা দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার জন্য আমরা আমাদের পরিবেশ নষ্ট করব কারণ আজকে যারা ক্ষমতায় আমি এখন তাদেরকে আনবো ভবিষ্যতে তারা যখন ক্ষমতায় থাকবেন আবার আরেক দলাই আমাদের উপরে দখলদারিত্ব করবো করবো তো এটা তো শিক্ষা প্রতিষ্ঠান এটা কি রাজনৈতিক জায়গা আমি আপনারা কি আমার কথা একমত একমত কোনোদিন কোন পোস্টারে কোনো রাজনৈতিক দলের নেতার নাম দিবেন না কোনোদিন না আজকে না কোনোদিন আমরা সবা সবাই আমাদের ওয়েলকাম আসেন আপনাকে খাওয়াই দেবো আমাদের জুমুরে আপনি আসবেন মাফিলে আপনাকে আপ্যায়ন করা হবে প্রয়োজনে আপনাকে মঞ্চে বসতে দেওয়া হবে কিন্তু এখানে আসিয়া আপনি একেবারে গরম করে ফেলবেন আপনারে নাম দিলে প্রধান অতিথি সভাপতি দিলে আপনি অনেক কিছু করবেন এটি দরকার নেই বলেন একমত কি না একমত কি না সবাই একমত মাদ্রাসা মসজিদ এটা আলাদা জিনিস এটা সবার এটা নিয়ে কানাগুসাও করবেন না এটা আলাদা থাকুক এটা রাজনীতি জায়গা না এটা শিক্ষার জায়গা তাইলে ভবিষ্যতে বারাকা পাবেন একজনটা সাপোর্ট দিবেন আজকে কালকে আবার আরেকজনকে দিবেন এই হজ বরল জিন্দিগি একবার যদি সুযোগ দেন কয়বার এই কথা শুরু হইব উমতে দিছিল না এখন দিবা না কেন এই প্রস্তাব দরকার না আমার টাকা লাগতো না ভাই আমারে শান্তিতে থাকতে দাও একমত আমাদের কে রিজিক কার পক্ষ থেকে আসে আল্লাহ পাকের পক্ষ থেকে আসে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন